প্রিয় শিক্ষার্থীরা দেখো যে আমরা একটা টপিক লিখেছি, খুবই ছোট একটা টপিক, এটা এক স্থির বিন্দু পদ্ধতিতে তাপমাত্রা নির্ণয়। দুই স্থির বিন্দু পদ্ধতিতে তাপমাত্রা নির্ণয় দেখেছো। এক স্থির বিন্দু পদ্ধতিতে তাপমাত্রা নির্ণয় এটা হচ্ছে এমসিকিউ কোশ্চেনগুলোতে সাধারণত দেখা যায়, অথবা ছোট কোশ্চেন হিসেবে অ্যাডমিশন কোশ্চেনগুলোতে তুমি দেখতে পারো আর কি। এইখানে খেয়াল রাখবা যে দুই স্থির বিন্দু পদ্ধতিতে তাপমাত্রা নির্ণয় যদি কেউ দেখে থাকো, পুরো লেকচারটা যদি কেউ খেয়াল করো, তাহলে আমরা ওইখানে কিন্তু দেখেছিলাম যে তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রামিতিক পদার্থের যে ধর্ম, অর্থাৎ তাপমাত্রামিতিক যে ধর্ম বা উষ্ণতামিতিক ধর্ম, এটা লিনিয়ারলি চেঞ্জ হয়। সেক্ষেত্রে এইখানেও ধরে নাও যে তোমার যদি দুটো তাপমাত্রার কথা বলো, ধরো আমি দুটো তাপমাত্রা বললাম, একটা তাপমাত্রা টি ওয়ান, টি ওয়ান তাপমাত্রায় ওই বিশেষ ধর্মটির মান ধরো এক্স ওয়ান, আর টি টু তাপমাত্রায় ওই বিশেষ ধর্মটির মান ধরো এক্স টু। আমরা কিন্তু এগুলো শিখেছি যে এক্স হিসেবে তোমার আয়তন পরিবর্তন হলে ভি আসতে পারে, রোধের পরিবর্তন হলে আর আসতে পারে, উচ্চতা পরিবর্তন হলে এল আসতে পারে, চাপের পরিবর্তনে পি আসতে পারে। এই তো ওটার কমন নাম ধরলাম ওই বৈশিষ্ট্যটা এক্স। তাহলে এরকম যদি দুটো বিন্দুতে সমানুপাতিকভাবে এরকম হয়ে থাকে তাপমাত্রার সঙ্গে ওই ধর্মের পরিবর্তন, আমার এই তাপমাত্রায় ওই বিশেষ ধর্মের মান দিয়েছে, এই তাপমাত্রার মানটা না দিয়ে বললো যে এখানে ওই বিশেষ ধর্মটা এ লেভেলে গিয়েছে, তাহলে তাপমাত্রাটা কত? তাহলে তুমি তখন কি করবা, তুমি সিম্পলি যে টি টু ভাগ T one is equal X two ভাগ এক্স ওয়ান। ভাই সব দেয়া আছে, টি এক্স টু দেয়া আছে, এক্স ওয়ান দেয়া আছে, টি টু দেয়া আছে, সরি টি ওয়ান দেয়া আছে, টি টু নির্ণয় করতে বলেছে। তাহলে টি টু এর মান যদি নির্ণয় করতে বলে দেন টি টু সমান কত হবে? টি টু সমান হবে এক্স টু ভাগ X one into T one, আর কোনো কিছু না। এখন এই বিষয়টা মাথায় রাখবা যে এই একটা সহজীকরণ বিষয়ের কথা চিন্তা করে উনিশশো উনিশশো চুয়ান্ন সালে, এই সালে আমরা জানি ইন্টারন্যাশনাল মেজার্স অ্যান্ড ওয়েটস, এটার মেজারমেন্ট অ্যান্ড ওয়েটস, তাহলে আন্তর্জাতিক ওজন এবং পরিমাপ সংস্থা, তারা একটা অধিবেশনে এই এক স্থির বিন্দু পদ্ধতিতে তাপমাত্রা নির্ণয়ের ব্যাপারটা আলোচনা করেন এবং এটা তখন থেকে এটাও একটা প্রতিষ্ঠিত পদ্ধতি। তো এই পদ্ধতিতে যে দুটো Temperature দেখছো, এই দুটো টেম্পারেচারের মধ্যে যে কোনো একটা টেম্পারেচারকে ট্রিপল পয়েন্ট অর্থাৎ ত্রৈধ বিন্দু হিসেবে ধরা হবে। তাহলে এই এক স্থির বিন্দু পদ্ধতি কোনটা? এটা হবে ত্রৈধ বিন্দু। কারণ ত্রৈধ বিন্দু এটা অ্যাকচুয়ালি কি? তাহলে এটা একটা তাপমাত্রা। শিশিরাঙ্ক যেমন একটা তাপমাত্রা, তেমনি এই ত্রৈধ বিন্দু বলতে বুঝবো যে এটা একটা তাপমাত্রা। মনে থাকবে? এই তাপমাত্রাটা কত? তো ত্রৈধ বিন্দু কাকে বলে? এ তাপমাত্রা এক এক পদার্থের জন্য এক এক রকম হতে পারে, সব পদার্থের ক্ষেত্রে তুমি ত্রৈধ বিন্দু পাবা না। তাহলে আমরা একটু ত্রৈধ বিন্দুতে আসি। এই ত্রৈধ বিন্দু বা ট্রিপল পয়েন্ট কি? What is triple point? দেখো, একটি নির্দিষ্ট চাপে, একটি নির্দিষ্ট চাপে অর্থাৎ চাপের হেরফের হলে এই ট্রিপল পয়েন্টের মান চেঞ্জ হয়ে যেতে পারে। প্রথমে এই গল্পটা এটা, একটি নির্দিষ্ট চাপে যে বিশেষ তাপমাত্রায় যে বিশেষ তাপমাত্রায় কোনো পদার্থের কঠিন, তরল ও বায়বীয় অথবা গ্যাসীয় লিখতে পারি আমরা, গ্যাসীয় অবস্থা বিরাজ করে, that means একসাথে একসাথে বিরাজ করে, ওই তাপমাত্রাকে ওই তাপমাত্রাকে ত্রৈধ বিন্দু বলে, ত্রৈধ বিন্দু বলে। তাহলে এটা খেয়াল রাখবা, একটি নির্দিষ্ট চাপে যে বিশেষ তাপমাত্রায় কোনো পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা, that means একটা বস্তুর তিন রকমের অবস্থা হতে পারে, কঠিন, তরল ও গ্যাসীয়, এ তিনটাই একই একই সাথে বিরাজ করবে ওই পদার্থকে। তাহলে একসাথে তুমি কিছু অংশ কঠিন দেখবা, কিছু অংশ তরল আছে, কিছু অংশ আবার গ্যাসীয় অবস্থায়, তাকে আমরা ত্রৈধ বিন্দু বলবো। তো পানির ক্ষেত্রে যেমন পানির ত্রৈধ বিন্দু, তাহলে পানির ত্রৈধ বিন্দু আছে, পানির ত্রৈধবিন্দু হচ্ছে দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স কেলভিন বা ওয়ান ফাইভ কেলভিন, কোথাও কোথাও লেখা হবে। অর্থাৎ আচ্ছা, আমরা কিন্তু জানি যে দুইশো তিয়াত্তর কেলভিন সমান সমান জিরো ডিগ্রি সেলসিয়াস। তাহলে দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স অলরেডি তোমরা যারা আগের লেকচারগুলো দেখেছো তাতে কেলভিন থেকে সেলসিয়াসে কনভার্ট করাটা তুমি জানো। তো দুইশো তিয়াত্তর সমান যদি জিরো কেলভিন হয় তাহলে জিরো। আচ্ছা, আর ওয়ান সিক্স কেলভিন এক্সট্রা যাওয়ার জন্য সেলসিয়াসে ওয়ান সিক্স ডিগ্রি সেলসিয়াস যাওয়া লাগবে, তাহলে zero point one six degree Celsius. তাহলে মাথায় রাখবা, সেলসিয়াসে যদি আবার এটা কোনোদিন কেউ নির্ণয় করতে দেয় তাহলে এটা হবে zero point one six degree Celsius. তাহলে এই সম্পর্কটা মাথায় রাখবা যে দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স থেকে যদি তুমি দুইশো তিয়াত্তর বাদ দিয়ে দাও তাহলে কেলভিন সেলসিয়াসে হয়ে যাবে, তাহলে এত ডিগ্রি সেলসিয়াস পাবা। That means প্রায় জিরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, মানে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে একটু উপরে। তখন কঠিন বরফ গলে পানি আবার বাষ্প অবস্থাও তুমি দেখতে পাবে। তো তোমাদের জানার জন্য শুধু বলি, কেউ যদি হচ্ছে তোমাদের এই অবস্থাটা দেখতে চাও তাহলে পরে তুমি মোটামুটি টাইটানিক সিনেমার অভিনয়টা দেখতে পারবা। ওইখানে দেখবা একই সঙ্গে নিচে পানির নিচে সুন্দর আইস আছে, তারপরে ওই পানি তো বুঝতে পারছো পানি অবস্থায় আছে, তাহলে এখানে আইস আছে, তারপরে ওয়াটার আছে, আর সুন্দরভাবে দেখবা যে ওই পানি দিয়ে ধোঁয়া উড়ে যাচ্ছে, অর্থাৎ বাষ্প আছে, ভ্যাপর আছে। তাহলে ওখানে এ তিনটা অবস্থায় একই সঙ্গে আছে। আর কেউ যদি ওইটা না দেখে থাকো তাহলে পরে তুমি ওই আটলান্টিকের ওইটা দেখো না ওই পরিবেশ, তাহলে তুমি এ কাজ করতে পারো যে যে আইসক্রিম বিক্রি করে যারা, এই দেখবা ভ্যানে করে আইসক্রিম বিক্রি করে, ওদের কাছ থেকে একটা আইসক্রিম নিবা, দিয়ে এই আইসক্রিম কিছুক্ষণ ধরে রাখবা, চোখের সামনে যদি তুমি ধরে থাকো তাহলে দেখবা যে আইসক্রিম কঠিন অবস্থায় আছে, মানে কঠিন বরফ, আবার দেখবা যে গলে গলে পড়ছে মানে তরল পানি, আবার দেখবা ওখান থেকে বাষ্প আকারে কি যেন উড়ে যাচ্ছে, একটু ধোঁয়া বের হচ্ছে, এটা হলো সেই বাষ্প। অর্থাৎ এই তিন অবস্থাকে একসঙ্গে তুমি দেখতে পেতে পারো। তাহলে আটলান্টিকে যাওয়া লাগবে না, তুমি একটা আইসক্রিম ভালো মতো অবজার্ভ করলে এই তিনটা অবস্থা দেখতে পাবা। তো এটা যেমন পানির ত্রৈধবিন্দু, তেমনি আরও কিছু পদার্থের ক্ষেত্রে কিন্তু ত্রৈধবিন্দুর মানগুলো তুমি জানতে পারো। যেমন এটা স্বর্ণের ত্রৈধবিন্দু, অর্থাৎ পানির ত্রৈধবিন্দু, তেমনি সোনা যেটা আমাদের গোল্ড, এই গোল্ডের ত্রৈধবিন্দু প্রায় তেরোশো সাঁইত্রিশ দশমিক তিন তিন কেলভিন। মানটা একটু হেরফের হতে পারে, আমার যতটুকু মনে পড়ে এটাই হওয়ার কথা। আর তুমি যদি বলো পানি এবং থার্মোমিটার আরও একটা জিনিস ইউজ হয় পারদ, এই পারদের ব্যাপারটাও তাহলে খুব ভালো করে মাথায় রাখবা। তো পারদের আমরা বলেছিলাম হিমাঙ্ক, একটা লেকচারে পড়িয়েছিলাম যে মাইনাস উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো দুইশো তিয়াত্তর থেকে যদি উনচল্লিশ বাদ দাও তাহলে যেটা আসতে পারে দুইশো তিয়াত্তর বিয়োগ উনচল্লিশ, তাহলে বা তেরো থেকে নয় বাদ দিলে চার, এটা চার হলো, তাহলে তিন দুই, এটা হবে দুইশো চৌত্রিশ দশমিক দুইশো চৌত্রিশ দশমিক তিন দুই কেলভিন। তাহলে এক এক পদার্থের জন্য ত্রৈধবিন্দু এক এক রকম, অর্থাৎ দুইশো চৌত্রিশ দশমিক তিন দুই কেলভিন তাপমাত্রায় পারদ কঠিন, তরল আবার গ্যাসীয় অবস্থায় থাকবে। সোনার কথা যদি বলো তাহলে তেরোশো সাঁইত্রিশ কেলভিন তাপমাত্রায় সোনা গলিত অবস্থা, কঠিন অবস্থা এবং বাষ্প একই সাথে এই তিনটা অবস্থা দেখতে পাবা। ঠিক আছে, এই ছিল ত্রৈধবিন্দুর ব্যাপারে আলোচনা। এখন ত্রৈধবিন্দুর এই আলোচনার পরে আমার কথা হলো যে এই ট্রিপল পয়েন্ট টেম্পারেচারটাকে আমি যদি টি অফ ট্রিপল দ্বারা লিখি তাহলে এইটাকে একটা ফিক্সড পয়েন্ট ধরা হয়। তাহলে এইটাকে একটা ফিক্সড পয়েন্ট ধরে নিয়ে Temperature মাপা হয়। এই একটা সিঙ্গেল পয়েন্টকে ফিক্সড পয়েন্ট ধরে নিয়ে তাপমাত্রা পরিমাপ করা হয় বলে এটাকে আমরা বলবো এক স্থির বিন্দু পদ্ধতি। তাহলে এই একটা বিন্দুকে ফিক্সড ধরে নিয়ে কাজ করা হয়, এই পদ্ধতির নামটা এই কারণে হয় এক স্থির বিন্দু পদ্ধতি। এই এক স্থির বিন্দু পদ্ধতিতে তাপমাত্রা নির্ণয়ের জন্য তাহলে কিরকম হবে, ধরো এই ট্রিপল পয়েন্টে কোনো একটা পদার্থের তাপমাত্রামিতিক ধর্ম এক্স ট্রিপল, আর আগে থেকে তাহলে এটা নির্ণয় করা থাকবে। এটা যেহেতু বিভিন্ন পদার্থে যেমন পারদের ট্রিপল পয়েন্টের মান তো জানা আছে, তো এই পয়েন্টে পারদ কত হাইটে উঠে সেই ভ্যালুটা আগে নির্ণয় করা থাকলো। এবার কোনো একটা জায়গাতে সে থার্মোমিটারকে রেখেছ, তো সেই জায়গাতে দেখছো যে পারদের হাইটটা, তখন তার নাম দিলা ধরো এক্স, তাহলে ওই জায়গার টেম্পারেচারটার নাম দিলাম আমি টি। তাহলে সেই টি যদি নির্ণয় করতে চাও তাহলে কিভাবে নির্ণয় করবা, তাহলে খুবই সিম্পল যে টি ভাগ T R is equal to, এইখানে দেখছো পারদের হাইটের মানটা এক্স আর ট্রিপল পয়েন্টটা পারদের হাইটের মানটা হলো এক্স টি আর। এবার তুমি মোটামুটি এটা বুঝে যাওয়ার কথা যে তাহলে আমার যদি টি নির্ণয় করা লাগে তাহলে টি নির্ণয় করা খুবই সহজ। তাহলে T is equal to এক্স ভাগ X of T R into T R. তাহলে এখানে কিন্তু আর দুটো ফিক্সড পয়েন্ট লাগছে না, এই একটা ফিক্সড পয়েন্টের মাধ্যমে তাপমাত্রাটা নির্ণয় করতে পারবা। এই সূত্র দিয়ে তুমি সুন্দর তাপমাত্রা নির্ণয় করতে পারবা, ঠিক আছে? এই এটা এবং আগের যে অংশগুলো তাপমাত্রা নির্ণয়, এই সবগুলো মিলিয়ে তাহলে আমরা একটা হচ্ছে গাণিতিক ক্লাস দেবো। ওই গাণিতিক ক্লাসে সবগুলো বিষয়ের গাণিতিক প্রবলেম সলভ করব আমরা। ওকে, বেস্ট অফ লাক, সবাই ভালো থাকো।